জয় হরি বল। আমার নাম সৃজন। আমি আজকে একটি সংক্ষিপ্ত একটা গান ঠাকুরের পরমদয়াল শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের একটি গান গাবো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনাদের সন্তান ভেবে আমাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। তো গুরুচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুরের নাম নিয়ে আমি যাচ্ছি। আমার নয়নেরই মনি হরি নয়নেরি মনি হরি জীবন জাতি হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল, গুরু পরাণ পুতুল আমার পরাণ পুতুল। নয়নেরি মনি হরি নয়নেরি মনি হরি জীবন জাতি কুল, হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল। বসন ভূষণ হরি হরি আমার হস্তের চুড়ি, বসন ভূষণ হরি হরি আমার হস্তের চুড়ি, হরি আমার শঙ্খ সারি, হরি কর্ণের দুল, হরি পরাণ পুতুল আমার পরাণ পুতুল। জয় হরি বল।